নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমি আপনাদের বন্ধু অমিতাভ, আবার চলে এলাম আনকাট রাতের গল্প নিয়ে। কিন্তু আজকে সবথেকে আনকাট রাতের গল্পের আনন্দের খবর কি জানেন? গত বছর নভেম্বর মাস নাগাদ শুরু করেছিলাম এই উদ্ভট চিন্তাভাবনা আনকাট রাতের গল্প। এমন কিছু গল্প যে গল্পের সঙ্গে থাকবে না কোনো এডিট, থাকবে না কোনো আলাদা ধরনের বিষয় এবং সেগুলোকে জুড়ে একটা কোনো কিছু তৈরি করা, অর্থাৎ একটানা বকে যাওয়া। এবং বকে যাওয়ার উদ্দেশ্য বাংলার হারিয়ে যাওয়া লুপ্তপ্রায় সেই মানুষগুলোকে চেনানো, সংস্কৃতিকে চেনানো, কিংবা বিশ্বের বুকে ঘটে যাচ্ছে এমন বেশ কিছু ঘটনা, সেই ঘটনাগুলো যা সচরাচর আমাদের সামনে আসে না, সেই ঘটনাগুলোকে তুলে ধরা, কিংবা কোনো শিক্ষামূলক গল্প যেগুলো আমরা পড়ার সময় পাই না সেগুলোকে তুলে ধরা। এরকম ধরনের একটা বিষয় ভাবতে ভাবতেই শুরু করেছিলাম নভেম্বরের এক সন্ধ্যেতে গত বছরে আনকাট রাতের গল্প। আজকে কেন দিনটা আলাদা? তার কারণ আজকে আনকাট রাতের গল্পের একশোতম পর্ব, সেঞ্চুরি। আর এই সেঞ্চুরিতে বিগত নিরানব্বইটা পর্বে আপনাদের কাছে পৌঁছেছে। যারা যারা দেখেন বা দেখার চেষ্টা করেন তাদের কাছে অনেক অজানা জিনিস পৌঁছেছে, অজানা মানুষদের সম্পর্কে জানতে পেরেছেন, আবার জানা মানুষদেরও অজানা কথা জানতে পেরেছেন। এই সব নিয়েই আনকাট রাতের গল্প আজকে একশোতম পর্ব। আর যারা ইউটিউবে দেখতে চান বা ইউটিউবে দেখেন তারা পুরনো পর্বগুলো দেখতে পারেন, অনেক তথ্য সেখান থেকে আপনারা পেতে পারেন, নানান দিনের গুরুত্ব, নানান মানুষের অজানা কথা এবং নানা অনেক ঘটনা। আর সেগুলোর জন্য আপনাদেরকে ইউটিউবে সার্চ করতে হবে দর্পণে বাংলা। দর্পণে বাংলাতে গেলে আপনারা আনকাট রাতের গল্প পাবেন, পায়ের তলায় সর্ষের মতো বেড়ানোর অফবিটের বেশি মানুষ যেখানে না যায় সেই জায়গাগুলোর সুলুক সন্ধান পাবেন। আবার দর্পণে বাংলা নিউজ পাবেন, পৃথিবীর বুকে ঘটে যাওয়া নানান ঘটনা সেখানে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমি অমিতাভ, সঞ্চালক অমিতাভ। এই একশোতম পর্ব পর্যন্ত পৌঁছানোতে যারা পাশে থেকেছেন তাদেরকে স্যালুট, কুর্নিশ। আর আরও নতুন করে অনেক নতুন নতুন গল্প নিয়ে আপনাদের সঙ্গে হাজির হওয়ার ইচ্ছা থেকে আরও একবার আনকাটের রাতের গল্প, আনকাট রাতের গল্প জানবেন আনএডিটেড, অর্থাৎ এখানে কেটে জোড়া হয় না। যা মনে আসে ভুলভাল বলে যাই আপনাদের সঙ্গে, কেউ কেউ শোনেন, কেউ কেউ বেরিয়ে যান, আসলে উদ্দেশ্য একটাই, যদি কেউ শোনেন তাহলে কিছু নতুন তথ্য জানতে পারবেন। তাই আজকের একশোতম পর্ব বা শততম পর্ব বা সেঞ্চুরি পর্ব যারা দেখবেন তারা অন্তত একটা অভিনন্দন পাঠাবেন এই শততম পর্বের জন্য। আর আপনাদের এই একশোটা পর্ব কেমন লেগেছে সেটা জানাতেও ভুলবেন না, কারণ আপনাদের সুচিন্তিত মতামত নিজেকে নতুন করে তৈরি করার জন্য অনেক বেশি উৎসাহ দেবে আমায়। হ্যাঁ, ভুল হতেই পারে, ত্রুটি থাকতেই পারে, সেগুলোকে মেরামত করার জন্য তো আপনাদের মন্তব্য, আপনাদের উপদেশ ভীষণ জরুরি। চলুন তাহলে আজকের আনকাট রাতের গল্প শুরু করি। আজকের আনকাট রাতের গল্প শুরু করব ভারতবর্ষের মধ্যে একটা অদ্ভুত রেলওয়ে স্টেশনকে কেন্দ্র করে। আমরা জানি পৃথিবীতে অন্য দেশে যেতে গেলে আপনাকে পাসপোর্ট বা ভিসা করতে হয়, কিন্তু জানেন কি ভারতবর্ষে এমন একটি রেলওয়ে স্টেশন আছে যেখানে ভারতীয় নাগরিকদের সেই স্টেশনে যেতে গেলেও পাসপোর্ট আর ভিসার প্রয়োজন পড়ে। হ্যাঁ, এই অদ্ভুত রেলওয়ে স্টেশনটির কথা কেউ জানেন কিনা জানি না, বা কম লোকে হয়তো জানেন, কিন্তু মজার ব্যাপারটা আমাদের দেশের নাগরিকদেরই পাসপোর্ট চাই সেই স্টেশনে যেতে গেলে এবং ভিসার প্রয়োজন পড়ে। কোথায় সেই স্টেশন? তার আগে বলি, সেই স্টেশনটির নাম হচ্ছে আটারি শ্যাম সিং। একজন ব্যক্তির নাম শ্যাম সিং, তার নামে আটারি শ্যাম সিং। এটি অমৃতসর এবং লাহোর পর্যন্ত যে বিস্তৃত রেলওয়ে পথ ছিল, সেই রেলওয়ে পথের ভারতবর্ষের শেষ স্টেশন, অর্থাৎ সীমানার আগে ভারতবর্ষের শেষ স্টেশন। এবং বর্তমানে আমাদের এই রেল যোগাযোগ বিচ্ছিন্ন, বন্ধ আছে। কিন্তু কেউ যদি ঘুরতে ঘুরতে এই অমৃতসরের ভারতবর্ষের সীমানার শেষ স্টেশন যেটি আটারি শ্যাম সিং, সেখানে যান, তাহলে সেখানে সতর্ক এবং কড়া পাহারা সবসময়, এবং সেইখানে স্টেশনে যেতে গেলে আপনাকে পাসপোর্ট এবং ভিসা দেখাতে হবে, এবং সেখান থেকে আপনি কোথাও উঠতে পারবেন না, হুম কোনো ট্রেনে উঠতে পারবেন না। এই অদ্ভুত স্টেশনটি রয়েছে আমাদের অমৃতসর লাহোর যে রেলওয়ে পথ, তাতে ভারতবর্ষের একেবারে সীমান্তে যে স্টেশনটির নাম আটারি শ্যাম সিং। হয়তো অনেকেই জানতেন না যে দেশের মধ্যে ঘুরতে গেলেও পাসপোর্ট লাগে, ভারতবর্ষে লাগে। এরকম অদ্ভুত স্টেশনটা দিয়েই আজকের আনকাট রাতের গল্প শুরু করলাম। কিন্তু এরপরে যে গল্পটি বলবো সেটা গল্প নয়। একজন বাঙালি কলকাতাকে ভালোবেসেছিলেন, আপন করে নিতে চেয়েছিলেন, কিন্তু কলকাতা তাকে হয়তো ঠিক সেভাবে মর্যাদা দেয়নি, বা এই শহর হয়তো তাকে ঠিক সেভাবে গ্রহণ করেনি। তাই অনেক অভিমান নিয়ে তিনি শহর ছেড়েছিলেন, চলে গিয়েছিলেন মুম্বাই, তৎকালীন বম্বে। আর সেখানে গিয়ে তৈরি করেছিলেন একটা ইতিহাস।
চলচ্চিত্রের স্বর্ণযুগের অন্যতম শ্রেষ্ঠ সেই মানুষটির সঙ্গে কলকাতায় তার বেড়ে ওঠা এবং তার যে সৃষ্টি, তার সঙ্গে আপনাদের পরিচয় করাবো। কলকাতা ছেড়েছিলেন অভিমানে, জন্ম কুমিল্লায়, আদি বাসস্থান ত্রিপুরা, চন্দ্রবংশীয় মাণিক্য রাজবংশের তিনি রক্ত, শরীরে রাজ রক্ত বইছে। উনিশশো চব্বিশ সালে পাকাপাকিভাবে কলকাতায় চলে আসেন। কলকাতা বিশ্ববিদ্যালয়তে এম এ তে ভর্তি হন এবং সেই পড়াশুনোর সুবাদে কলকাতায় থাকতে থাকতে তার মনে হয়েছিল যে গান শেখার জন্য একজন মানুষকে তিনি পেয়ে গেছেন। শুধু গান কি না, শুধু গান নয়, কিন্তু শুরুটা হয়েছিল শুধু গান দিয়ে। কৃষ্ণচন্দ্র দে, আমাদের প্রবাদ প্রতিম মান্নাদের আরও একজন কিংবদন্তি কাকা, সেই কৃষ্ণচন্দ্র দের কাছে তার গান শেখা শুরু উনিশশো পঁচিশ থেকে এবং তা চলে উনিশশো ত্রিশ সাল পর্যন্ত। পড়াশুনো, গান শেখা, রাজপরিবারের ছেলে, সেখান থেকে টাকা আসছে ত্রিপুরা থেকে, কোনো অসুবিধেই ছিল না। কিন্তু অসুবিধে তৈরি হলো বাবা মারা যাওয়ার পর, সে প্রসঙ্গে আসছি পরে। কিন্তু তিনি গান শেখার পাশাপাশি আর কি কি শেখা শুরু করেছিলেন জানেন? গান শেখার পাশাপাশি তিনি শুরু করেছিলেন ভীষ্মদেব চ্যাটার্জির কাছে গান শেখা, বা ভীষ্মদেব চট্টোপাধ্যায়। সারঙ্গী বাদক বাদল খান, তার কাছে শিখেছিলেন সারেঙ্গি বাজানো। ওস্তাদ আলাউদ্দিন খানের কাছে শিখেছিলেন সরোদ বাজানো। সঙ্গীত এবং বাদ্যযন্ত্র উভয় বিষয়েই তার প্রবল এক টান ছিল এবং তার মধ্যে দিয়েই তিনি নিজেকে তৈরি করতে থেকেছিলেন পড়াশোনার পাশাপাশি। কুমিল্লায় থাকাকালীন কাজী নজরুলের সঙ্গে তার একটা ঘনিষ্ঠতা তৈরি হয়। হ্যাঁ, খুব ভালো সম্পর্ক ছিল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সঙ্গে। এরপর তিনি উনিশশো তিরিশ উনিশশো পঁচিশের এই পাঁচ বছরের ঘটনা আপনাদের বললাম, কিন্তু লড়াইটা শুরু হলো ঠিক তারপর থেকে। অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে কলকাতায় আসা এই মানুষটাকে প্রথমেই প্রত্যাখ্যান পেতে হলো সবথেকে তৎকালীন বড় রেকর্ডিং স্টুডিও থেকে। কেন জানেন? তিনি নাকি সুরে গান করেন আর কথায় বাঙাল টান, এ চলবে না, হটাও। রীতিমতো তাড়িয়ে দেওয়ার মতো করে তাকে সেখান থেকে বার করে দেওয়া হয়েছিল রেকর্ডিং স্টুডিও থেকে। অনেক দুঃখে তিনি মনমরা হয়েছিলেন বহুদিন। এই শহরের এত কিছু, কিন্তু সেখানে তার জন্য কোনো সুযোগ নেই।
তার কথাতেই বলতে হয়, এ শহরে অমাবস্যা দেখা যায় না। এর মধ্যে বাবা মারা গিয়েছেন, বন্ধ হয়েছে ত্রিপুরা থেকে টাকা আসা, চলবে কি করে? তাই রাজকীয় ত্রিপুরা প্যালেসের সুখ স্বাচ্ছন্দ্য সে ছেড়ে তাকে চলে যেতে হলো এক কামরার পালিত স্ট্রিটের একটি ছোট্ট বাসায়। সেই এক কামরার ঘর থেকে শুরু হলো এক নতুন লড়াইয়ের জীবন। চলে গেলে অনেকেই বলেছিলেন যে তুমি ফিরে যাও তোমার রাজপরিবারে, আরাম আয়েশ ঐশ্বর্য, কেন কলকাতায় থেকে এই এক কামরার ঘরে কষ্ট করছো? কিন্তু তার মন সায় দেয়নি, কিন্তু পেট চালাতে হবে। তাই তিনি শুরু করলেন টিউশন পড়ানো, প্রাইভেট টিউশন। এইভাবে চলতে লাগলো। সেই সময় ত্রিপুরারই ঠাকুর নরেন্দ্রচন্দ্র দেববর্মন, তিনি তখন কলকাতায় ছিলেন। আবার সেই সময় চণ্ডীচরণ সাহা বলে এক ভদ্রলোক, তিনি কলকাতাতে একটা দারুণ রেকর্ডিং স্টুডিও খুললেন। জার্মানি থেকে এলো তার সমস্ত যন্ত্রপাতি। এই চণ্ডীচরণ বাবুর সঙ্গে সখ্যতা বা সম্পর্ক ছিল বা ঘনিষ্ঠতা ছিল ওই নরেন্দ্রচন্দ্র দেববর্মনের। এবং নরেন্দ্রচন্দ্র দেববর্মন যেহেতু শচীন দেব বর্মন, যার কথা এতক্ষণ বলছিলাম না, এবার বলেই ফেলি, শচীন দেব বর্মনের ঘনিষ্ঠ ছিলেন। তো তিনি চণ্ডীচরণ সাহাকে অনুরোধ করলেন যে এই ছেলেটিকে সবাই প্রত্যাখ্যান করছে, তুমি একবার তোমার স্টুডিওতে সুযোগ দাও না। হ্যাঁ, আমি শচীন দেব বর্মনের কথাই এতক্ষণ বলছিলাম। ভেবেছিলাম আর একটু পরে তার নামটা উল্লেখ করব, কিন্তু কথা প্রসঙ্গে নামটা প্রাসঙ্গিকভাবে এসে গেল। সেই প্রথম চণ্ডীচরণ বাবু তার গান রেকর্ড করতে সম্মতি হলেন, সম্মত হলেন। এবং তার সেই স্টুডিওর নাম ছিল হিন্দুস্তান মিউজিক্যাল প্রোডাক্টস। সেখানে করলেন শচীন কর্তা প্রথম রেকর্ড। উপেক্ষা পাওয়ার পর লড়াইয়ের জীবনযাত্রায় তার প্রথম রেকর্ড চণ্ডীচরণ সাহার স্টুডিও, যার নাম হিন্দুস্তান মিউজিক্যাল রেকর্ডস, যেখানে তৈরি হতো প্রোডাক্টস, তখন বলা হতো প্রোডাক্টস, পরে রেকর্ডস নামে পরিবর্তন হয়। সেখানে জার্মান মেশিনে এই নাকি গলার আর বাঙাল টানের যে উপেক্ষার বর্ণমালা তৈরি হয়েছিল শহরের বুকে, সেখান থেকে নতুন করে পুনরুত্থান হলো, নবজীবন পেলেন শচীন দেববর্মন। কলকাতার টানে এত কিছুকে আঁকড়ে তিনি পড়েছিলেন ভালোবাসার এই শহরে। একদিকে লোকগান, যে গানটি ছিল ডাকলে কোকিল রোজ বিহানে, এবং সেই গানটির গীতিকার ছিলেন হেমেন্দ্র কুমার রায়, বিখ্যাত হেমেন্দ্র কুমার রায়। আর উল্টো দিকে ছিল একটি রাগপ্রধান গান, এবং সেই রাগপ্রধান গানটা ছিল এ পথে আজ এসো প্রিয়, যে গানটির গীতিকার শৈলেন রায়। এই দুটি গান নিয়ে রেকর্ড হলো এবং গ্রামোফোন রেকর্ড বেরোলো। আর বেরোনোর পর ইতিহাস তৈরি হলো কলকাতার বুকে। একটু একটু করে নাম, একটু একটু করে এগিয়ে যাওয়া, অনুষ্ঠানের ডাক, গান রেকর্ডিং, আকাশবাণীতে সুযোগ। হ্যাঁ, আকাশবাণীতে সুযোগ পেয়েছিলেন প্রথমবার পনেরো মিনিটের জন্য দুখানা গান করার। রোজগার কেবলমাত্র দশ টাকা, প্রথম উপার্জন। এবং এরকম দশ টাকা রোজগার তার কাছে নিয়ে এসেছিল আলাদা করে একটা উৎসাহ আর উদ্দীপনা। একসময় তিনি টেনিস খেলতেন, রীতিমতো মেম্বারশিপ নিয়ে ওই কষ্টের জীবনের মধ্যেও তিনি টেনিস খেলতেন। কিন্তু কৃষ্ণচন্দ্র দে যখন গান শেখাচ্ছেন তাকে, এই টেনিস খেলে ঘেমে গিয়ে তার গলা যেত বসে। তাই কৃষ্ণচন্দ্র দের কথায় তিনি টেনিস খেলা ছাড়লেন, শুধুমাত্র গলাকে ঠিক রাখার জন্য। এরপর ওই হেমেন্দ্র কুমার রায়, যার গান তিনি প্রথম রেকর্ড করেছিলেন, লেখা গান, তিনি তাকে নিয়ে গেলেন এবার নাট্য জগতে, থিয়েটার পাড়ায়। সেই নাট্য জগতে গিয়ে শুরু হলো তার গান লেখা। শচীন কর্তার এই ঘটনাগুলো হয়তো অনেকেই কম বেশি জানেন, আজকের প্রজন্ম হয়তো জানে না। তো সেই শচীন কর্তার শুরু হলো নাটক পাড়ায় গিয়ে বা থিয়েটার পাড়ায় গিয়ে থিয়েটার বা নাটকের জন্য গান লেখা। তার লেখা গান দেখে, তার সুর দেখে তার প্রেমে পড়ে গেলেন আর অনেক গানের ভক্ত হয়ে গেলেন কারা জানেন? শিশির ভাদুড়ী, অহীন্দ্র চৌধুরী, দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষেরা। তার লেখার পাশাপাশি তার সঙ্গে অন্তরঙ্গ বন্ধুত্ব তৈরি হলো ছবি বিশ্বাস এবং জহর গাঙ্গুলির। এখানে একটা মজার কথা বলি, একদিকে শচীন কর্তা হচ্ছে গোঁড়া ইস্টবেঙ্গল ফুটবল টিমের সাপোর্টার, অন্যদিকে জহর গাঙ্গুলি একেবারে অভিন্ন হৃদয় বন্ধু, সে হচ্ছেন মোহনবাগানের সাপোর্টার। এবার যখন এই দুই দলের খেলা হতো, ইস্টবেঙ্গল আর মোহনবাগান, সেই সময় রীতিমতোভাবে দুজনের মুখ দেখা দেখি বন্ধ থাকতো। মানে একে অন্যকে দূর থেকে দেখলেও অন্য রাস্তা ধরে নিতেন ওই খেলার ওই মুহূর্ত পর্যন্ত। খেলা শেষ, আবার গলায় গলায় বন্ধুত্ব। এইরকম ছেলে মানুষ ছিলেন এনারা দুজনেই, খেলা পাগল যাকে বলে তাই। এই সমস্ত মানুষদের সঙ্গে মিশতে মিশতে আরও সম্পর্ক বাড়তে লাগলো, নাম বাড়তে লাগলো, কাজ বাড়তে লাগলো। এবং সেই সময় ওই পালিত স্ট্রিটের বাড়িটি ছেড়ে তিনি দু কামরার একটি বাড়িতে এলেন, বসন্ত রায় রোডের, একের এ বসন্ত রায় রোডের। সেই দু কামরা বাড়ির একটি ঘর ছিল তার থাকার জন্য, অন্যটি ছিল তার নতুন তৈরি করা বাণী মন্দির গানের স্কুল।
হ্যাঁ, এর মধ্যেই ঘটে গেল, মধু বসু ছিল তার খুব পরিচিতদের মধ্যে একজন। সে বিখ্যাত মধু বসুর স্ত্রী কে জানেন? তিনি আরেকজন বিখ্যাত মানুষ, শহরের অত্যন্ত প্রসিদ্ধ যে নৃত্যশিল্পী, তিনি ছিলেন সাধনা বসু, নর্তকী। আপনাদের যারা পুরনো আলিবাবা দেখেছেন বাংলা, সেখানে দেখবেন মর্জিনার চরিত্রে যিনি অভিনয় করেছিলেন তিনি হচ্ছেন সাধনা বসু। এই সাধনা বসুই হচ্ছেন মধু বসুর স্ত্রী। মধু বসু একটা সিনেমা বানাচ্ছিলেন, হঠাৎ করে আবদার করে বসলেন শচীন কর্তার কাছে, এই সিনেমায় একটা ছোট্ট রোল আছে, এই ভিখিরি শ্রেণীর কারো এরকম একটা রোল, তো সেখানে তোমাকে অভিনয় করতে হবে। আকাশ থেকে পড়লেন শচীন কর্তা, বলেন কি, একে তো গানের জন্য আমার রাজবাড়ি থেকে আমাকে প্রায় তেজ্যপুত্র করে দিয়েছে, তারপরে আবার অভিনয়, কি কেলেঙ্কারিটা আর হবে। কিন্তু করেছিলেন শেষ পর্যন্ত। এবং এরকম নানান ঘটনার মধ্যে দিয়ে গানের স্কুল বাণী মন্দির তো শুরু হলো, কিন্তু শিখে তখনও ছিল না। চলচ্চিত্র বা সিনেমা থেকে সেই অর্থে কোনো ডাক আসছিল না বাংলার। মন খুব খারাপ, সব কিছু হচ্ছে কিন্তু সবাই এত প্রশংসা করছে, কিন্তু সিনেমার গানের জন্য কেউ তাকে ডাকছে না। একে একে মনের ভেতরে অভিমান, তবু আঁকড়ে পড়ে থাকলেন শহর কলকাতাকে। এর মধ্যেই গান শিখতে আসা ছাত্রী মীরা, তার সঙ্গে ঘনিষ্ঠতা এবং বিয়ে করলেন। ব্যাস, আগে ছিল গান, পরে করলেন সিনেমা। এমনিতেই চক্ষুশূল হলেন ওই মাণিক্য বংশের, এবং তারপরে এই অমতে বিয়ে, রাজপরিবারের রাজপুত্র হয়ে আর কি সাধারণ মানুষকে বিয়ে, মীরা রায় বর্মন। এবং তিনিও সঙ্গীতের জগতের অন্যতম একটি নাম। সবাই ভেবেছিলেন এ বিয়ে বোধহয় বেশি দিন টিকবে না, কিন্তু অদ্ভুতভাবে দুজনের এত ভালো বোঝাপড়া, গান বাজনার জগৎটা আরও যেন কয়েকশো মাইল দ্রুত বেগে একটা নতুন করে পথ চলা শুরু করলো দুজনে মিলে। এবং সেখানে প্রথম হঠাৎ করে সিনেমার ডাক এলো বম্বে থেকে, বাংলার ডাক আসেনি, প্রথম ডাক এলো বম্বে থেকে। কে ডাকলেন? তৎকালীন বম্বের অন্যতম বিখ্যাত স্টুডিও রঞ্জিত স্টুডিও, সেই স্টুডিওর মালিক চন্ডুলাল শাহ, তার ডাক। কিন্তু বাংলা ছেড়ে যাবেন না, সম্মতি দিলেন না, সোজা মুখের ওপর না বলে দিলেন। তখনও ভাবছেন বাংলা নিশ্চয়ই তাকে ডাকবে সিনেমাতে, তার যোগ্য, তার সঠিক মূল্যায়ন হবে।
কিন্তু তারপরেও দুটো বছর কেটে গেল, শচীন কর্তাকে ডাক দিল না কোনো বাংলার চলচ্চিত্র। এত অনুষ্ঠান করছেন, এত জনপ্রিয়তা, এত মানুষ চেনেন, এত মানুষ তার সুর, তার তার গানকে পছন্দ করেন। কাজী নজরুল পর্যন্ত তার জন্য গান লিখেছেন, তিনি সেই গান গেয়েছেন। কলকাতা তাকে কোনো সিনেমাতেই ডাকল না। ঠিক চন্ডুলাল শাহের ডাকের দু বছর পর আবার ডাক এলো মুম্বাইয়ের থেকে, আরব সাগরের তীর থেকে এবার ডাক এলো চন্ডুলাল সহ শশধর মুখোপাধ্যায়ের। আর তিনি না বলেননি। অভিমানী কলকাতা ছেড়ে পাড়ি দিলেন উনিশশো চুয়াল্লিশ বম্বেতে। মনে অনেক কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা নিয়ে যে শহরে ভেবেছিলেন অনেক কিছু করবেন, সেই শহরকে ত্যাগ করলেন, কিন্তু ত্যাগ করেননি শহরের সংস্কৃতি আর ইস্ট বেঙ্গল ক্লাবকে। খেলা হলেই মাঠে চলে আসতেন। হ্যাঁ, এবং তিনি যখন শারীরিকভাবে অসুস্থ, শয্যাশায়ী, কোমায় চলে গেছেন, রাহুল দেব বর্মন তার পুত্র, তিনি কানের কাছে গিয়ে বলেছিলেন যে ইস্ট বেঙ্গল পাঁচ গোলে জিতেছে মোহনবাগানের বিরুদ্ধে। কোমায় থাকা অবস্থায় নাকি তার চোখ দুটো একবার খুলেছিল, তারপরে আবার বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু আর খোলেনি। প্রথম বম্বেতে গিয়ে যে সিনেমায় কাজ করেছিলেন, তার জার্নি শুরু হয়েছিল, সেই সিনেমাটার নাম ছিল এইট ডেজ, এবং শেষ করেছিলেন যে চলচ্চিত্রের কাজ, মিলির কাজ করার কথা ছিল, কিন্তু তিনি না থাকায় সেটি করতে পারেননি। আর ডি বর্মন বা রাহুল দেব বর্মন করেছিলেন। তার শেষ ছবি ছিল দিওয়াঙ্গি, যাতে তিনি কাজ করেছিলেন। বোম্বে বা মুম্বাই চলচ্চিত্রে নব্বইটারও বেশি সিনেমাতে তার সেই স্বর্ণযুগের স্মৃতি আর তার অবিস্মরণীয় কিছু সৃষ্টি রেখে গেছেন তিনি। কলকাতা শহরের বুকে লড়াই করে টিকে থাকা, প্রাইভেট টিউশন করে স্বপ্ন দেখতে থাকা, এই শহরের পথঘাটে ঘুরে বেড়ানো, তার শরীরের ঘামের গন্ধ কিংবা তার স্মৃতি আজও পালিত স্ট্রিট বা একেরে বসন্ত রায় রোডে গেলে নিশ্চয়ই কেউ কেউ খুঁজে পাবেন। কিন্তু এ শহর তাকে ছাড়তে হয়েছিল বুক ভরা ব্যথা, বেদনা আর অভিমান নিয়ে।
আজকে শততম পর্বে আনকাট রাতের গল্পে তাই শচীন কর্তাকে আমাদের শতকোটি সহস্র কোটি প্রণাম। সামনের মাস আসছে তার প্রয়াণ দিবস, অক্টোবর। আজকের প্রজন্ম যারা চেনেন না তাদের জন্য আজকের এই ছোট্ট একটা নিবেদন ছিল। সবাইকে আরও একবার বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন। যেভাবে এই একশোতম পর্বে পৌঁছাতে আপনারা পাশে থেকেছেন, আবার নতুন কিছু নতুনভাবে নিয়ে আসার চেষ্টায় থাকলাম আপনাদের সেই শক্তিতে। সচেতন থাকুন আর অবশ্যই বাংলার সঙ্গে থাকুন, বাংলার সংস্কৃতির সঙ্গে থাকুন। আজকের মতো শততম পর্বের এখানেই ইতি টানি। শেষে ওই একটি কথাই, শুভরাত্রি।